রসুল বলেন আশুরায় রোজা রাখো। সাহাবীরা বললেন, হুজুর ওরা রোজা রাখে, আমরাও রোজা রাখি, তো ওরা বলবে যে আমরা রোজা রাখি দেখে মুসলমানেরা রোজা রাখে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খালিফু, ওদের ওদের বিপরীত করো, মুখালিফ করো। তোমরা আশুরার দিন রোজা রাখো আগে একদিন, অথবা আশুরার দিন রোজা রাখো পরের দিন, আগে অথবা পরে একটা দিন যুক্ত করে তোমরা দুইটা রোজা রাখো। সুবহান সুবহানাল্লাহ। তো এই দিনে তাহলে আমাদের করণীয় কাজ কি? এখানে দুইটা জিনিস, একটা হলো আমাদেরকে চেতনার প্রশিক্ষণ দেয়, দুই নাম্বার ওই দিনের কিছু আমল আছে, সেটা হলো রোজা রাখা, সেই ব্যাপারে আমাদের উদ্বুদ্ধ করে। কিন্তু তাজিয়া মিছিলের কোনো তো কথা নাই। এই কথা বলেন, এই দিন সিন্নি সালাত করতে হবে এর কথা তো রসুলুল্লাহ বলেন নাই। লাল শালু কাপড় আপনি গায়ে শরীরে পেঁচিয়ে হায় হোসেন হায় হোসেন করবেন, আর ছুরি চাকু দিয়ে নিজের দেহ আপনি খণ্ড বিখণ্ড করে রক্তাক্ত করবেন, এর কোনো কথা তো রসুলুল্লাহ বলেন নাই। আপনি বলেন একজন লোক আসেন যে লোক বলতে পারবেন যে রাসূলুল্লাহর এই মর্মে একটা হাদিস আছে যে তোমরা আশুরার দিন মাতম করবে, তোমরা সেদিন হায় হোসেন হায় হোসেন করবে, এই কথা রাসূলুল্লাহর পক্ষ থেকে কেউ বলতে পারবে? কেউ এরকম কোন দলিল দিতে পারবে? কিন্তু আমাদের দেশে শয়তান আমাদেরকে এই প্রশিক্ষণ দিচ্ছে। এই দেশে আশুরার দিনকে কেন্দ্র করে আমার আমার মাদ্রাসায় গতকাল এক ঝাঁক মাদ্রাসায় আসে নাই, মাদ্রাসার সামনে দেখলাম লাল জামা আর সাদা পায়জামা, খালি পায়ে, ঢোল তবলা ঢোল জগৎ যা আছে কাশিবাসি, এগুলো নিয়ে ওরা হায় হোসেন হায় হোসেন মাতম করছে আর চাল তুলতেছে, সিন্নি করবে। যেখানে রসুলুল্লাহ বলেন আশুরার দিন রোজা রাখো, যেখানে রসুলুল্লাহ বললেন আশুরা হলো মুসলমানদের চেতনার দিন, আশুরা হলো এই পৃথিবীতে জালিম মজলুমের খেলা, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন, এই অ্যাকশন নেওয়ার দিন হলো দশই মুহররম। আর সেই দিন লোকেরা এইভাবে করে রক্তাক্ত হবে, মাতম করবে, হায় হোসেন হায় হোসেন করবে। এটা অবশ্যই শরিয়ত অনুমোদন দেয় না, পারমিশন দিতে পারে না, অবশ্যই এটা হারাম। আপনারা বলেন এটা কি? একটা পয়সা আপনারা চাঁদা দিবেন না, একটা টাকা আপনার মুহররমের সিন্নি সালাত করার জন্য এগুলো দিবেন না। এই গ্রাম গঞ্জের মূর্খ মানুষগুলো এই তাজিয়া মিছিল করে, ঘোড়া সাজায়, তারা সেখানে ইমাম হোসেনের ঘোড়া সাজায়, সাজাইয়া তারপর আপনি যান ফরিদপুরে যান, দৌলতদিয়া পাটুরিয়া ঘাট পার হয়ে একটু আগাইলেই দেখবেন সেখানে আপনার তাজিয়া মিছিল। আজকে আগামী কালকে পরশুদিন আপনি যাবেন, যেতে পারবেন না। হাজার হাজার মানুষ, এসব মূর্খের দলেরা এই মানুষগুলো তাজিয়া মিছিল করছে, ঘোড়া বানাইতেছে ইমাম হোসেনের ঘোড়া, এরপরে মাতম করছে। আপনার পুরান ঢাকায় আছে না?
কি বলেন, আছে কিনা? এগুলো কোন ইসলামের শরিয়াতের সাথে এটা যায়? শরিয়াত কি শিক্ষা দিল আপনাকে, কোন চেতনার প্রশিক্ষণ দেয়? কারবালার ময়দানের ঘটনা, কারবালার ময়দানে জালিম আর মজলুমের ঘটনা, কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তর জন অথবা আটষট্টি জন এরকম নবী পরিবারের সন্তান, নবী পরিবারের কি বলে নারী পুরুষ, তাদেরকে নির্মমভাবে সেখানে শহীদ হতে হয়েছে। যেখানে ফুরাতের পানি বন্ধ করে দিয়েছে ইমাম হুসাইনের জন্য, কি জালিম, কি জুলুম করেছে, কি মজলুম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে একটু পানি দাও, আমার ছোট বাচ্চাটা পানির জন্য হাহাকার করছে, চিৎকার করছে, তার একটু পানি দাও। কিন্তু এই জালিম শাহী সে ওখান থেকে বলেছে পানি বন্ধ করে দাও, পানি বন্ধ করে দিয়েছে। আমি জালিম বলছি এ কারণে, আমি তাকে কাফের বলছি না, কারণ অনেক বিষয় আছে, এই সেন্সেশন আছে, এখানে আমি এত বড় দায়িত্ব নিয়ে কথা বলতে পারবো না, কাফের বলতে পারছি না, কিন্তু সে জালিম এ ব্যাপারে কোনো সন্দেহ জোরে বলুন আছে সন্দেহ? সে জালিম, সে অপরাধ করেছে, সে অনেকগুলো অপরাধ করত, সে নারীকে জেনায় লিপ্ত ছিল, সে সুদের সাথে লিপ্ত ছিল, সে মানুষদেরকে হত্যা করত, অন্যায়ভাবে সে হত্যা করেছে, এই সমস্ত অনেক, এমনকি কাবা শরীফ মক্কা মদিনায় মুসলমানদেরকে নির্মমভাবে সে হত্যা করেছে, মক্কার কাবা ঘরের উপরে সে মিনজানিক নিক্ষেপ করেছে, নিক্ষেপ করে কাবার দেওয়াল ক্ষত বিক্ষত করেছে, হাজরে আসাদ পাথরটা পর্যন্ত চুরমার করেছে। সুতরাং আমি তাকে নির্দ্বিধায় জালিম বলতে পারবো। সেরকম ঠিক না বেঠি? জালিম এই লোকটা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কল্লাটা কেটে যখন কুফায় এজিদের সামনে নেওয়া হলো, লাঠি দিয়ে একটা খোঁচা দিয়ে ইমাম হুসাইনের ঠোঁটের মধ্যে খোঁচা দিয়েছে। পাশে থেকে একজন সাহাবী, সে সহ্য করতে পারে নাই, ডেকে বলছে, এজিদ তুমি করছো কি? তুমি যেই ঠোঁটে খোঁচা দিচ্ছ ইমাম হুসাইনের, তুমি কি জানো ওই ঠোঁটের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্যবার চুমু দিয়েছে। এরকম একজন জালিম, এই জালিমের বিরুদ্ধে কথা বলা এটা কারবালার প্রশিক্ষণ, এটা কারবালার ওখান থেকে চেতনা প্রশিক্ষণ দেয়। জালিমের বিরুদ্ধে কথা বলবেন, নীরব থাকা শয়তানের লক্ষণ, নীরব থাকা বুবা শয়তানের লক্ষণ। যে কোনো জালিমের বিরুদ্ধে আপনি কথা বলবেন, এটা কারবালার প্রশিক্ষণ, কারবালার শিক্ষা। সেদিন সেদিন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামান্য শক্তি নিয়ে জালিমের বিরুদ্ধে প্রস্তাব এসেছিল এজিদের পক্ষ থেকে, ইমাম আপনি এজিদের প্রতি আনুগত্য প্রকাশ করেন, আপনি তার বায়াত গ্রহণ করেন, আপনাকে একদম সশরীরে মদিনায় পৌঁছে দেওয়া হবে। তিনি বলেছিলেন, না, আমি তার উপর তার সাথে তার হাতে বায়াত গ্রহণ করব না, কারণ জালিমের সাথে আমার কোনো আতাত নাই। এই জমিনের মধ্যে যে জুলুম করছে তার পক্ষে আমি অবশ্যই বায়াত গ্রহণ করতে পারবো না, আমার জীবন চলে যাক। সেদিন হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের বিরুদ্ধে কথা বলে শেষ রক্তবিন্দু পর্যন্ত ঢেলে দিলেন, কিন্তু জালিমের সাথে আতাত করেন আতাত করেন নাই। কারবালার শিক্ষা ওইটা, কারবালার শিক্ষা তো এই না আপনি মাতম করবেন, হাই হোসেন হাই হোসেন, ফজরের নামাজ পড়েন নাই সকালবেলা হাই হোসেন হাই হোসেন, জোহরের নামাজ পড়েন নাই হাই হোসেন হাই হোসেন, ছেলে পর্দা করে না, মেয়ে পর্দা করে না, সুদ খান ঘুষ খান, হারাম দিয়ে ঘর ভরা, হাই হোসেন হাই হোসেন, এসব শয়তানের প্রশিক্ষণ। জোরে কোন ঠিক না বেঠিক? অবশ্যই শয়তান এগুলো লেলিয়ে দিয়েছে, কারণ শয়তান বলছে আমি ইবাদতের নামে এমন কিছু তোমাদের সামনে উপস্থাপন করব, ইবাদত মনে করে, কল্যাণ মনে করে, ভালো মনে করে, নেক কাজ মনে করে তোমরা করবে। আসলে এটা নেক কাজ নয়, এটা আমার বানানো। সুতরাং এই জাতীয় যত কাজ যা রাসূলুল্লাহর আদর্শের সাথে নাই, রাসূলুল্লাহর প্রশিক্ষণের সাথে নাই, হাদিস শরীফে নাই, কোরআনের সাথে সঙ্গতি নাই, এই প্রত্যেকটি কাজ শয়তানের কাজ। আল্লাহ আমাদেরকে এর থেকে বেঁচে থাকবার তৌফিক দিয়ে দেন, আমিন। আমরা আমাদের কাজ হলো আমরা সব সময় জালিমের বিরুদ্ধে মাজলুমের পক্ষে থাকবো। আল্লাহ তৌফিক দিয়ে দেন, আমিন। আর একটা বিষয় হলো আগামী যে নয় তারিখ আসতেছে, নয় দশ, দুই দিন রোজা রাখবেন, পারবেন না ইনশাআল্লাহ?